আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমরা হলো একটু আগে এগুলো শেষ করছি আলাদা ভিডিওতে। তো এই ভিডিওটা, এই ভিডিওটা আমরা কত নম্বর পেজে আছি? আমরা আছি হলো বারো নাম্বার পেজে, তাই তো? হ্যাঁ, বারো নাম্বার পেজে আছি আমরা। তো বারো নাম্বার পেজের উত্তরগুলো আমরা এখন দেখব। কি বলা হয়েছে যে যদি আগের উদাহরণের স্কুটারের চাকার মাটি স্পর্শ করা করে থাকা অংশের ক্ষেত্রফল দশ সেন্টিমিটার হলে দশ সেন্টিমিটার হলে কি বলছে, ক্ষেত্রফল দশ সেন্টিমিটার হলে সেটি আবার দেখি হলে তুমি কি চাকা স্কুটারের চাপ কত চাপ দিচ্ছ সেটি বের করতে পারবো? হ্যাঁ, অবশ্যই বের করতে পারবো, চাপ কত দিচ্ছি সেটা বের করতে পারবোই। তো তখন চাকার এবং বলছে যে মেরামতের এক পর্যায়ে স্কুটারের এক চাকায় ভর রাখা হয়, তখন কি চাকার চাপ একই থাকবে? আচ্ছা, আমরা উত্তরটা দেখার প্রথম প্রশ্নের উত্তর দেখি কি বলছে। আমাদেরকে চাপ বের করতে হবে। আমরা স্কুটার, আমরা কিন্তু এর আগে স্কুটারের অঙ্ক পড়ে আসছি। আমরা আমরা কোথায় পড়ছি? এই যে আমরা স্কুটার অঙ্ক কিন্তু এই এই অঙ্কটা পড়ছি। তো স্কুটারের অঙ্কটা পড়ছি, স্কুটারের ভর ছিল কত? স্কুটারের ভর ছিল একশো দশ কেজি ভর ছিল, তাই না? তো একশো দশ কেজি ভর ছিল, একশো দশ কেজি ভর। আর তোমাদের আরেকটা কথা, যেটা তো যারা তোমরা এই পিডিএফটা চাও, আমি কিন্তু ক্লাস শেষ হয়ে গেলে, এই যে এই ক্লাসটা আজকের ক্লাসগুলো শেষ হয়ে গেলে আমি আমাদের গ্রুপে এই পিডিএফ আপলোড করে দেবো। এবং আপলোড করলে আমি এই যে এই যে পুরা যে ই করছি, আর ছোটো করে তোমাদের দেখাই, দেখো এই যে সব কিন্তু আমি করা শেষ, আমার আমার সবগুলো অধ্যায় কিন্তু করা শেষ, দেখছো সবগুলো অধ্যায় করা শেষ। তো তোমরা যারা পিডিএফটা চাও তারা হলো তাদের যেটা করতে হবে আমাদের গ্রুপে যুক্ত হয়ে যেতে হবে। তোমরা কিন্তু পিডিএফ তাহলে পেয়ে যাবা, পিডিএফটা পেয়ে যাবা। তোমরা যদি কি করতে হবে করতে পারো, কোথায় যুক্ত হতে হবে জানো? যুক্ত হতে হবে তোমাদেরকে Pathon, P A T H O N, Pathon এভাবে লিখবা, পয়কার পা ঠ দন্তান্ন, পাঠন। তো এই অংশটাকে এইখানে, তো এইটা এই পাঠনের যে অফিসিয়াল ফেসবুক গ্রুপ আছে সেটা যদি তোমরা যুক্ত হয়ে যাও তাহলে কিন্তু তোমরা আমাদের এসে যুক্ত হতে পারবে। আচ্ছা, আমরা পিডিএফটা তোমাদেরকে দিয়ে দিতে চাই। আচ্ছা, আমরা বারো নম্বর পেজে, হ্যাঁ আমরা আসছিলাম বারো নম্বর পেজে, বারো নম্বর পেজে আসি। আমরা বড় করে নিতে পারি এটাকে। আচ্ছা, বড় করলাম, বড় করলাম। আমরা অঙ্কে আসি। দেখো আমাদের চাপ বের করতে হবে। আমরা চাপ পি ইকুয়াল টু কি জানি? যে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল, একক ক্ষেত্রফলের উপর। আচ্ছা, এখানে তোমরা আরেকটা বিষয় জানো কিনা, যে এই যে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল, একক শব্দটা যার থাকে, যার সাথে থাকবে সে কিন্তু নিচে থাকবে। একক শব্দটা যা যার সাথে থাকবে সে কিন্তু নিচে থাকবে। বিষয়টা বোঝার জন্য ঘনত্ব বা রো দেখতে পারি। রো আমরা কি জানি? রো ইকুয়াল টু আমরা জানি যে একক আয়তনের উপর, একক আয়তনে যে পরিমাণ ভর থাকে, একক আয়তনের উপর উপস্থিত ভরকে আমরা কি বলি? রো বলি, তাই না? একক আয়তন অর্থাৎ ধরো এই যে একটা আয়তন, এই আয়তনের মধ্যে যে পরিমাণ ভর আছে তার যে একটা আনুপাতিক হিসাব সেটা কিন্তু আমরা রো জানি। এই তো একক কথা বলছিলাম কার সাথে? আয়তনের সাথে, যে একক আয়তনে প্রযুক্ত, একক আয়তনে উপস্থিত ভর, একক শব্দ যেটা থাকবে সেটা নিচে থাকবে সব ক্ষেত্রেই, যত শব্দের সাথে একক থাকবে একক সেটা নিচে চলে আসবে। আচ্ছা, আমরা সম্পূর্ণ ডিলিট করে দিতে পারি আবার। এফ, এফ, আচ্ছা এটা আর হয়ে গেছে দেখা যাচ্ছে, পি হওয়া, পি হতে হবে তো। আচ্ছা এটা অনেক ঝামেলা হয়ে যাচ্ছে। আচ্ছা উম বিরক্তি লাগতেছে পিছনে দিতে দিতে। আবার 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 আবার, হ্যাঁ আর পি, পির হবে পি, কেন সোজা হয় না পি, আহারে পি সোজা হয়। পি, পি ইকুয়াল টু আমরা কি জানি? পি ইকুয়াল টু আমরা জানি, পি ইকুয়াল টু আমরা জানি হলো, আমরা একটু আগে দেখলাম পি ইকুয়াল টু আমার আমাদের হলো F divide by F divide by কত? এফ ডিভাইড বাই এ। আমরা পি ইকুয়াল টু জানি এফ ডিভাইড বাই এ, ভালো, P equal to F divide by A. তাহলে আমরা পি তখনই বের করতে পারবো যখন আমরা কি জানবো? এফ আর এ জানবো। আমরা এ তো জানি, আমাদের ক্ষেত্রফল বলে দিচ্ছে কত? দশ সেন্টিমিটার স্কোয়ার। তাহলে আমরা এ জানি, এফ, এফ কি আমরা জানি? এফ তো আমরা জানি না, কিন্তু জানতে পারি। কিভাবে জানতে পারি? এফ ইকুয়াল টু আমরা কি জানি? এফ ইকুয়াল টু আমরা জানি হলো, বড় করি, বড় করলে দেখা যাবে সুন্দর মতো। এফ ইকুয়াল টু আমরা জানি কি? M G. তাহলে স্কুটারের ভর কত? স্কুটারের ভর একশো কত কেজি? স্কুটারের ভর হলো একশো দশ কেজি ইন্টু কত? Nine point eight. এই উত্তরটা কিন্তু আমরা বের করছিলাম এর আগের, আগের ইয়েতে, আমরা দেখে আসি যে আসলে উত্তরটা কত, কত ছিল উত্তরটা এর আগের পৃষ্ঠাতেই। উত্তরটা আমাদের কত ছিল? উত্তরটা ছিল হলো এই পাশে আর একটু আসতে হবে। উত্তরটা ছিল হলো আমাদের কত? দশ হাজার না এক হাজার সাতশো সত্তর আটাত্তর, এক হাজার দশশো আট, এক হাজার আটাত্তর, এক হাজার আটাত্তর আমরা লিখবো, উম এক হাজার আটাত্তর লিখবো, হ্যাঁ এক হাজার আটাত্তর, সত্তর আটাত্তর। তো আমাদের এফ জানলাম, আমরা এফ জানতে পারছি, আমরা, আমরা কি জানি? আমরা কিন্তু এটাও জানি। তাহলে আমরা, আমরা পি ইকুয়াল টু আমরা এখন বের করে ফেলবো। পি ইকুয়াল টু আমাদের এফ ডিভাইড বাই এ। তাহলে আমরা বসাই, আমরা বসাবো এফ আমরা জানি এক হাজার সত্তর আটাত্তর ডিভাইড বাই এ। এই যে এর কাছে একটু কথা আছে, দেখো এর এককটা তোমরা দেখো কি আছে, সেন্টিমিটার স্কোয়ার আছে, তাই না? কিন্তু আমরা দশ বসাইলাম, দশ সেন্টিমিটার স্কোয়ার, সেন্টিমিটারকে মিটার করলে কত? একশো সেন্টিমিটারে কি হয়? একশো সেন্টিমিটারে হয় কি আমাদের দশ, একশো, একশো সেন্টিমিটারে, একশো সেন্টিমিটার কি দশ মিটার, সরি একশো সেন্টিমিটার এক মিটার। তাহলে সেন্টিমিটারকে দশ সেন্টিমিটারকে আমরা যদি কি করতাম, দশ সেন্টিমিটারকে যদি আমরা দশ সেন্টিমিটারকে মিটার নিলে কি করতাম, আমরা দশকে কি করতাম, একশো দ্বারা ভাগ করতাম, তাই না? কিন্তু আমরা তো দশ সেন্টিমিটার স্কোয়ারকে নিতেছি, আমরা কি করতেছি, ছয় সেন্টিমিটার স্কোয়ারকে নিতেছি, তার জন্য এটার সাথে ডাবল হবে, এটার সাথে ডাবল হবে। কিরকম, এখানে যদি আমরা এখন, এখন এখানে আমাদের কি দিতে হবে, স্কোয়ার দিতে হবে, তাই না? এখানে স্কোয়ার আছে, আমরা স্কোয়ার দিব। একশো কি স্কোয়ার করো, করো একশো কি স্কোয়ার, ক্যালকুলেটর সাথে তো অবশ্যই আছে আশা করি। একশো, একশো কি স্কোয়ার করো, কত হয়, কত হচ্ছে, অবশ্যই অবশ্যই দশ হাজার হবে, একের পরে চারটে শূন্য। তো তাহলে আমরা লিখতে পারি কি, কোথায় ছিলাম, এখানে ছিলাম। তাহলে ten inverse four, inverse four মানেটা কি জানো? ইনভার্স ফোর মানে কিন্তু এই যে এটা একের পরে চারটা দ্বারা ভাগ করা হয়েছে, আমরা কিন্তু দশকে চার দ্বারা ভাগ করছি, তাই না? এই যে দশ রাখছি, এটা আর একটু আলাদা করি, তোমাদের আরেকটু বোঝানোর চেষ্টা করি। ধরো দশ ইন্টু ডিভাইড বাই একশো, সরি এক হাজার, এই যে এটা কিন্তু করছে। আর এটার মানেটা কিন্তু এটা, এটার মানেটা কিন্তু এটা। আশা করি তোমরা এটা আপাতত জানো যে এটার মানে যে টেন ইনভার্স ফোর, এটা জানাও। ধরো এরকম হইতে পারতো একশো ওয়ান ডিভাইড বাই যদি কত, এখানে একের পর পাঁচটা শূন্য দিলে এক লাখ হয়, তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারতাম টেন ইনভার্স কত, পাঁচটা, এভাবে লিখতে পারতাম, তাই না? তো বুঝতে পারছো আশা করি যে আমি কি বলতে চাচ্ছি, যে এখানে কেন টেন ইনভার্স ফোর হবে, কেন আমাদের টেন ইনভার্স টু হইল না। টেন ইনভার্স ফোর হওয়ার এটাই কারণ, কারণ আমাদের সেন্টিমিটার না, আমাদের সেন্টিমিটার স্কোয়ার। এই বিষয়টা অনেকে বুঝো না, এটা এখানে অনেকে বেসিকে সমস্যা থাকে। তো আমরা, আমরা কি করি, আমরা আমাদের অঙ্কের সলভটা করে ফেলি। আচ্ছা সম্পূর্ণটা চলে যাবে, এটা দিলে সম্পূর্ণটা ডিলিট হয়ে যাবে। তো আমরা এখানে ব্যাক স্পেস দিয়ে আমাদের শেষ করতে হবে, না এটা আসলে উপায় নেই। তো আমরা এটুকু শেষ করতে পারলে হলো, হ্যাঁ। তাহলে আমাদের এখন ক্যালকুলেটর দিয়ে করি, তোমার হাতে যাদের ক্যালকুলেটর আছে অঙ্কটা কইরা দেখো আমার কি ক্যালকুলেটর, আমার ক্যালকুলেটর কি ভুল হিসাব দিল নাকি, মানে আমার ভুল হইলে বইলো, আমি হিসাব করি তোমরা হিসাব করো। Ten into ten into ten inverse, ten inverse কত, টেন ইনভার্স ফোর হবে, মাইনাস ফোর। তাহলে আমার আমার উত্তর আসতেছে হলো ওয়ান, আমার উত্তর আসতেছে, এটা তো দেওয়ার প্রয়োজন নাই, one zero one zero eight জিরো জিরো জিরো, তিনটা জিরো। একক কি হবে? এখন দেখো এককটা আসলে কি হবে, একক তোমরা চাইলেই বের করতে পারবা। আমি কিন্তু তোমাদের সবগুলাতে বলি একক বের করা পানি ভাত, তাই না? এই দেখো একক আমাদের এফ এর একক জানি, কি জানি? নিউটন মিটার, নিউটন। আর হলো আমরা কি জানি ক্ষেত্রফল, ক্ষেত্রফলের একক কি হবে? Metre square. আচ্ছা ক্ষেত্রফল একক কিভাবে মিটার স্কোয়ার হয়? দেখো ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থের গুণফল না? তো দৈর্ঘ্য এম, প্রস্থ এম, দৈর্ঘ্য আর প্রস্থের গুণফল হলে তাহলে এম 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 স্কোয়ার হয়। তাহলে আমাদের এককটা বের হয়ে গেল, কি একক হবে? নিউটন এম ইনভার্স টু, তাই না? এটাই একে আমরা কি বলি? চাপের একককে আমরা প্যাসকেল বলি। কেন? প্যাসকেল কিন্তু একজন বিজ্ঞানীর নাম, বিজ্ঞানীর সম্মানার্থে বিজ্ঞানীর নামকে অক্ষুণ্ণ রাখার জন্য কিন্তু নিউটন পার মিটার স্কোয়ারকে প্যাসকেল বলা হয়। তো আশা করি উত্তরটা তোমরা সুন্দর মতো বুঝছো। আমরা এখন পরবর্তীতে চলে যাব। পরবর্তীতে কি বলা হয়েছে যে বাতাসের ঘনত্ব যদি এত হয়, ঘনত্ব যদি ওয়ান পয়েন্ট থ্রি এত এত হয়, স্বাভাবিক পরিবেশে বাতাসের চাপ যদি এত হয় হয়ে থাকে, তাহলে তুমি কি পৃথিবীর বায়ুমণ্ডলের উচ্চতা বের করতে পারবো? পারবা? হ্যাঁ, বায়ুমণ্ডলের উচ্চতা অবশ্যই বের করতে পারবো, তাই না? এখন আমরা আমাদের অঙ্কতে চলে যাই। তো এখানে আমি কি করছিলাম, একবার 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 চাইছিলাম তোমাদের ব্যাখ্যা সহ লিখে দিই, পরে ভাবলাম যে তোমাদেরকে এইভাবে না লিখে দিয়া তোমাদেরকে কি করলে ভালো হয়, তোমাদেরকে ই করলে ভালো হয়, করাই দিলে তোমরা হলো সেটা বুঝতে পারবা, সহজে বুঝতে পারবা। আচ্ছা এটা থাক, এখানে থাক না, রিলেটিভ করে দিই, এটা তো দরকার নাই। এখন আমরা দেখি আমরা আমরা কি জানি, আমরা একটা সূত্র কিন্তু জানি, আর যারা সূত্র জানো না সেই সকল পাপীরা ক্লাসটা করে আইসো চ্যানেল থেকে। আচ্ছা পি ইকুয়াল টু আমরা জানি এইচ রো জি, তাই না? তো এই সূত্র থেকে কিন্তু আমরা এইচটা বের করতে পারলে কিন্তু আমরা কি বের করতে পারবো, আমরা উচ্চতা বের করতে পারবো। তাহলে এইচ ইকুয়াল টু কি হবে, এইচ ইকুয়াল টু পিটা উপরে চলে যাবে, পি উপরে চলে গেল, আর রো, রো এভাবে লিখবা, রো মানে কি ঘনত্ব। আচ্ছা তাহলে এগুলো বের করতে পারলে কিন্তু আমরা কি করতে পারবো, আমাদের আমরা আমাদের উত্তর বের করতে পারবো। এখন থেকে পি ইকুয়াল টু কত, দেখো পি ইকুয়াল টু কত, পি আমাদের বলে দিচ্ছে পি চাপ, বাতাসের চাপ one zero one zero one three two five, এইটা তোমরা মনে রাখবে, এটা কিন্তু কনস্ট্যান্ট একটা মান। এই যে তুমি এখন বসে আছো, বসেই তো ক্লাস করছো, শুয়ে তো আর ক্লাস করতেছো না। যে বসে আছো বা শুয়ে আছো বা রাস্তা দিয়ে হাঁটতেছো, যে সময় ক্লাসটা দেখো সমস্যা নাই, ওই অবস্থায় বাতাস তোমার দেহেতে এই যে one zero one three two five একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ এক হাজার তিনশো পঁচিশ নিউটন বল তোমার উপর প্রয়োগ করতেছে। ভাবা যায়, অনেক বল কিন্তু প্রয়োগ করতেছে। আর আর দেখো কি হয়, অনেক উচ্চতায় গেলে কিন্তু কি হয় জানো, বাতাসের বাতাসের কি হয়, বাতাসের চাপ কমে যায়। আর চাপ কমে গেলে কি হবে জানো? আমাদের আল্লাহ তাআলা আমাদের দেহটা এমন ভাবে বানাইছে যে আমরা যদি কম ইয়েতে চলে যাইতাম, এই যে one zero one three two five থেকে যদি কম কম যে এখানে কি আছে চাপ আছে, তাহলে আমাদের নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বের হয়ে যাইত, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বের হয়ে আমরা মারা যাইতাম। আমাদের আমরা আমাদের দেহতে আমাদের দেহতে এই যে বাতাস, বাতাস এই যে এই পরিমাণ চাপ দিতেছে, আর আমাদের দেহ সমপরিমাণ চাপ দিতেছে, আর এই ব্যালেন্সের কারণে কিন্তু আমাদের দেহ থেকে রক্ত বের হয়ে যাইতেছে না। যদি আমরা কম ইয়েতে যাই, কেউ যখন কেউ যখন পাহাড়ের চূড়ায় উঠে তখন কিন্তু তার সে কিন্তু তাড়াতাড়ি মারা যায়। যেমন ধরো কিছুদিন আগে কে জানে একজন কি জানি নাম তার, সে কি করলো, এভারেস্ট জয় করলো। সে এভারেস্ট জয় করলো এবং সে কিন্তু কি করছে, তার মুখে কিন্তু এক ধরনের মাস্ক ব্যবহার করতে এবং অক্সিজেন খুব, সেখানে কিন্তু তাপ তাপমাত্রা অনেক কম এবং চাপ কিন্তু অনেক কম, এবং সেই ধরনের ব্যবস্থা নিয়ে কিন্তু এক ধরনের পোশাক পরে কিন্তু তারা এত উঁচায় উঠে। তো বিষয়টা বুঝতে পারছো যে আল্লাহ তাআলা আমাদের দেহটাকে এমনভাবেই বানাইছে যাতে ব্যালেন্স থাকে। তো পি এর মান one zero one three two five, আর আমাদের রো রো বলে দিচ্ছে one point three, one point three. আমরা জি তো জানি, জি নাইন পয়েন্ট এইট। তোমরা কি করবা, তোমরা এখানে দাগ দিবা, দাগ দিয়ে এখানে পি লিখবা, এখানে রো লিখবা, এখানে জি লিখবা। আমি আর লিখলাম না, তোমাদের সময় বাঁচে বেঁচে যাবে। আচ্ছা, তো এখন আমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করি। আমি আমার ক্যালকুলেটর দিয়ে হিসাব করি, তোমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করো, কারণ আমি আমি তো রেকর্ডের সময় ক্যালকুলেটর দিয়ে হিসাব করতেছি, আমার ভুল হতেও পারে। তো one zero one three two five, one point three into nine point eight, আমার উত্তর আসতেছে হলো সেভেন, এটা তো লেখার দরকার নাই, seven seven nine five three, seven nine five three, তারপর পয়েন্ট টু নাইন। একক কত হবে? একক হবে মিটার, কারণ উচ্চতার একক একক তো মিটারই হবে। আচ্ছা, তো এটা আমার উত্তর আসছে, তোমাদের কি উত্তর আসছে সেটা জানো, আমারটা ভুল হয়েছে কিনা বা রাইট হয়েছে কিনা দেখে নিও একটু। আর ভুলটা কিন্তু এখানে বসায়ও না, কারণ এটা কিন্তু একটা অঙ্ক দেওয়া হয়েছে, আমার ভুল হলেও তোমাদের যাতে ভুল না হয়। তো এখন তারপরে একটা প্রশ্ন আছে এই পৃষ্ঠাতেই, না হয় এই পৃষ্ঠাতেই কি বলছে, তোমাদের মধ্যে কারা সাঁতার জানো? হ্যাঁ, আসলে কে কে সাঁতার জানো এটা তোমাদের কাছে আরো একটা ভিডিওতে আমি প্রশ্ন করছিলাম। সাঁতার জানা কিন্তু অনেক খুবই খুবই দরকারি জিনিস, বলবা কে জানো কে জানো না, আমি কিন্তু আমি জানি। আচ্ছা যাই হোক, এবার ভেবে দেখো তো সাঁতারের সময় আমাদের শরীর ওজন বেশি মনে হয় না কম মনে হয়, আর কেনই বা মনে হয়? তোমাদের উত্তর নিচে ফাঁকা জায়গায় লেখো। এখন আমরা উত্তরটা দেখবো যে কি মনে হয়।
উত্তরটা দেখব। তো উত্তরটি হবে এরকম, উত্তরটি হবে এরকম যে সাঁতার কাটার সময় আমাদের ওজন কম মনে হয়, মূলত মানে কি জানো, আমাদের সাঁতার সময় কাটার সময় কিন্তু কম ওজন মনে হয় ভার ভারসাম্য ভাসমানতার কারণে। যখন আমরা পানিতে থাকি তখন আমাদের শরীরের উপরে উত্থান শক্তির শক্তি উপরে কাজ করে এবং আমার নিচের পানি ভাসতে সাহায্য করে। এটা আমাদের স্থির মাধ্যাকর্ষণ। তোমরা কি করবা, তোমরা হলো এইটুকু, এই শুধু এইটুকু লিখে নিতে পারো, তাহলে হয়ে যাবে। আমি এটুকু একটু বড় করতে পারি, হ্যাঁ। তো এটুকু লিখে নিতে পারো, আর এটুকু তোমরা পর পর অংশটুকু দেখে নিতে পারো, চাইলে লিখেও নিতে পারো, যদি জায়গা অবশ্য হবে না তোমরা উপরটুকু লিখে নিতে পারো। আমরা পরবর্তীতে একটা ম্যাথ আছে, আমরা ম্যাথটা দেখব। ম্যাথ এখানে লেখা আছে মানব দেহের ঘনত্ব হলো এত, বিশুদ্ধ পানির ঘনত্ব কত, বিশুদ্ধ পানির ঘনত্ব হলো এত, পানির ঘনত্ব হলো এত। ডেড সি, ডেড সি একটা কিন্তু একটা নদীর নাম, সরি একটা সমুদ্রের নাম ডেড সি, যেটা সম্ভবত জর্ডানে অবস্থিত। এই ডেড সি, ডেড সি বলা হয়েছে ডেড সি এর ঘনত্ব দেওয়া আছে। তুমি, তুমি কি বলছে, না তুমি বিশুদ্ধ, বিশুদ্ধ ভরা পানি সুইমিং পুলে নামলে তোমার শরীরে কয় শতাংশ ডুববে? তুমি বিশুদ্ধ পানি ভরা সুইমিং পুলে, অর্থাৎ এই যে বিশুদ্ধ পানি এখানে যদি নামে, নামে পুলে নামলে শরীরের কত শতাংশ কি করবে, ডুববে। যদি ডেড সিতে সাঁতার কাটার সুযোগ পেতে তাহলে সেক্ষেত্রে তোমার শরীরে কত শতাংশ ভাসতো? তোমরা জানো ডেড সি এর নাম কিন্তু মৃত সাগর বা লবণাক্ত সাগর। এই পানির ঘনত্ব কিন্তু কি জানো অনেক বেশি। দেখো সাধারণ পানির থেকে কত বেশি ঘনত্ব, দেখছো কত বেশি ঘনত্ব। এবং এখানে কিন্তু পানি মানুষজন কি করে না, মানুষজন ডুবে যায় না। পৃথিবীর বলা হয়েছে এটি বিশ্বের লবণাক্ত পানির অন্যতম প্রাকৃতিক আধার। এবং এর সম্বন্ধে যে আরো কিছু জানি, আচ্ছা একটা ভালো ছবি পাওয়া যাচ্ছে, দেখছো এই যে ডেড সি, এটা হলো ডেড সি, যেখানে কি হয় মানুষ দেখো এই ব্যক্তি পানির ঘনত্ব এতই বেশি যে সে ডুবতেছে না, বরং এই যে নিউজ পেপার পড়তেছে, এইভাবে এভাবে নিউজ পেপার পড়তেছে। ধরো আরো যদি ছবি দেখতে চাই, এই যে এই ব্যক্তির ছবিটা দেখো, এই ব্যক্তির ছবি দেখতে পারো, অথবা এই যে এটা দেখো, দেখছো ডেড সি কিরকম, এই যে সে কিন্তু ডুবতেছে না, সে কিন্তু এই যে ডুবতেছে না, সে একজন ইয়োগা করতেছে বসে। এখানে কিন্তু ডুবা খুবই খুবই কষ্ট, কারণ এখানে কি বেশি, এখানে হলো ঘনত্ব পানির বেশি। আচ্ছা বুঝলাম, আমরা দেখলাম। সেক্ষেত্রে তোমার শরীরে কত শতাংশ ভেসে থাকতো? আচ্ছা আমরা উত্তর আমরা দেখব, আমরা সুইমিং পুলে শরীরে ডুবে থাকা অংশ, যে আমরা প্রথমে ধরো সুইমিং পুলে নামলাম, সেক্ষেত্রে আমাদের কতটুকু অংশ ডুবে থাকবে, এটার জন্য আমাদের সূত্রটা হলো, মূল সূত্র যেটা সেই, সেই সূত্রটা আগে আমরা লিখি যে কত অংশ ডুববে আর কত কত অংশ হলো ভেসে থাকবে। প্রথমত হলো দেহের, দেহের ঘনত্ব, প্রথমটা যেটা বের করব সেটা ধরো আমরা সুইমিং পুলে গেলাম, সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে দেহের, দেহের ঘনত্ব ডিভাইড বা দেহের ঘনত্ব, ঘনত্ব ডিভাইড বাই হলো আমাদের পানির ঘনত্ব, পানির ঘনত্ব, পানির ঘনত্ব, ঘনত্ব। বিষয়টা হলো যে যেটাতে আমরা নামবো, যেটা নামবো নিচে থাকবে সেইটা, যেটা নামবো, বিষয়টা এভাবে মনে রাখতে পারো। দেহ আমরা কি থাকি, আমরা মানুষ উপরে থাকে, তার জন্য উপরের দিকে আসবে হলো দেহটা, পানি নিচে থাকে তার মানে পানি নিচে আসবে। ইন্টু, ইন্টু দিতে হবে আমাদের একশো পার্সেন্ট, যেহেতু বলছে শতাংশ বের করতে বলছে, তার মানে একশো পার্সেন্ট দ্বারা ভাগ করব। এখন আমরা দেখি আমরা উত্তর বের করতে চাই, তাই আমরা এখানে কি করব, একটা দাগ দিয়ে নিলাম। এখানে আমরা দেখো পানির দেহের ঘনত্ব কত, দেহের ঘনত্ব কিন্তু এই যে কত নয়শো পঁচা-, পঁচাশি, লিখি নয়শো পঁচাশি, নয়শো আশি পঁচাশি। এবং আমাদের, আমাদের পানির ঘনত্ব আমরা জানি পানির ঘনত্ব এক হাজার দেওয়া আছে, এক হাজার ইন্টু যদি একশো হয়, যদি একশো হয় এটা এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে, তাহলে আমাদের উত্তর কত, ক্যালকুলেটর কিন্তু আমাদের কোনো প্রয়োজনই নাই ক্যালকুলেটরে। আমাদের উত্তর কত, এখান থেকে যদি আমরা দশ দ্বারা ভাগ করি তাহলে আটানব্বই দশমিক পাঁচ, ভুল করে নেই আশা করি, দেখি আরেকবার ক্যালকুলেটর করে দেখে শিওর হয়ে নেই। Nine, nine eight five into একশো ডিভাইড বাই এক হাজার, উত্তর হ্যাঁ ঠিক আছে, এত পার্সেন্ট, পার্সেন্ট দিবা, উত্তর হয়ে গেল। তার পরবর্তীটা দেখি, তার পরবর্তীতে উপরে কি হবে, উপরে হবে, উপরে থাকে আমাদের দেহের ঘনত্ব, দেহের, দেহের, দেহের ঘনত্ব, ঘনত্ব, নিচে হবে ডেড সি এর ঘনত্ব, ডেড সি এর ঘনত্ব, নিচে কি হবে ডেড সি এর ঘনত্ব ইন্টু কত হবে একশো পার্সেন্ট। তো একশো পার্সেন্ট আমরা দেহের ঘনত্ব কত, আমরা নয়শো আশি পঁচাশি পাইছি দেহের ঘনত্ব। আর আমাদের, আমাদের ইয়ের ঘনত্ব কত, আমাদের ডেড সি এর ঘনত্ব বারোশো কত, বারোশো চল্লিশ, বারোশো চল্লিশ, বারোশো চল্লিশ বসাই ক্যালকুলেটর দিয়ে যদি আমরা করি এখন, তাহলে কিন্তু আমরা আমাদের উত্তরটা পেয়ে যাব। আমরা কি করবো, একটু ছোট করে নিই, উত্তরটা এখানে লিখবো, দেখি আমরা করি। আমাদের নয়শো আশি পঁচাশি ডিভাইড বাই বারোশো চল্লিশ, আমার উত্তর আসছে হলো zero point, sorry zero point না, ইন্টু একশো, আমার উত্তর আসছে হলো উনআশি, উনআশি। আমার কি উত্তর ভুল করলাম, আবার দেখি, নয়শো আশি পঁচাশি ডিভাইড বাই বারোশো চল্লিশ এত ইন্টু করবো একশো, আমার উত্তর আসছিল হ্যাঁ এতই আসতেছে বারবার। তোমরা দেখো আমার কি ভুল হইলো কিনা জানাও। চল্লিশ তেতাল্লিশ এত পার্সেন্ট। তো দুইটার খুব সুন্দরভাবে তোমরা কি করবা, তোমরা লেখার সময় আমি তো আর আমি তো মানে সুন্দর মতো লিখে দেইনি তোমাদেরকে, তোমরা কি করবা মানগুলা কি করবা এখানে এই যে পাশে এই পাশে মানগুলা লিখবা, এই পাশে এই পাশে মানগুলা লিখবা, এখানে এদিকে এদিকে মানগুলা লিখবা, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। আচ্ছা, তো ভিডিওটা এই পর্যন্তই আজকের মতো। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরবর্তীতে তোমরা হলো দেখার আমন্ত্রণ রইল হলো দশম সেশন।